শিল্পালয়ের রান্নাঘরে এই মুহূর্তে আছি নার্গিস আক্তার চৌধুরী এবং শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। আমাদের যেহেতু শিল্পালয়, এখানে শিল্পকর্ম সবই আপনারা পাবেন। এইখানে রান্না চলছে। এটা কি রান্না হচ্ছে? বেগুন। এটা দেশি বেগুন এবং দেশি গাছে যে বেগুনগুলো হয় সেই বেগুনগুলো। এটা লম্বা বাগুন বলে কেউ, লম্বা বেগুন বা কালো বেগুন। এই বেগুন দিয়ে এই যে এখানে রুই মাছ দেখেন রেডি করা আছে। আমরা যেহেতু মানুষ মাত্র 5 জন আমার ফ্যামিলিতে, যার জন্য শিল্পালয়ের রান্না এই যে 5টা 6টা টুকরো দেখা যাচ্ছে, যদি মেহমান এসে পরে একটা কেউ। তো এটা দুপুরের জন্য রান্না, আবার বিকালে অন্য রান্না হবে। এই যে দেখেন বেগুনটা এইভাবে কাটবেন, এই এই ডিজাইনটা দেখে রাখেন। তারপরে এখানে দেওয়া হয়েছে তেল প্রথম, না তেলের মধ্যে এই যে পেঁয়াজ কাইটা দেওয়া হলো, রসুন দিত, রসুন দেওয়া হয় না এখনো। রসুন কিভাবে দিবা?
লাগে না, মশলা দিই,
মশলা দিবে, আদা, রসুন, তারপর ধনিয়ার গুঁড়া, জিরা, এগুলা আমরা একসাথে বাইটা রাইখা দিছি ফ্রিজে, ওইটা এখন এখানে দিয়ে দিব।
জিরা, ধনিয়ার গুঁড়া,
তারপর হলুদ মরিচ তো দিতে হবে, ওটা দিয়ে দিব। আর এখানে যে ভাত রান্না চলছে, এই ভাতের সাথে আমরা এটা মেরে দিব, মেরে দিব বুঝছেন, যে ঢাকায় ভাষা মানে খাবো আর কি। বেগুন কিন্তু এখানে 1 কেজি আছে, বুঝছেন না, 1 কেজি বেগুন। আপনারা এই যে মাছ ইচ্ছা করলে আরো বেশি দিতে পারেন, তবে মাছগুলো একটু বড় সাইজ, মোটা মোটা করে নিজেরা কাটছি তো, এই যে মাছগুলো একটু বড় করে মোটা মোটা নিজেরা কাটছি। আর এইখানে 1 কেজি বেগুন আছে। তেলটা একটু গরম হলে তারপর আপনার এই বেগুনটা এভাবে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে এখানে 2টা বড় সাইজের পেঁয়াজ দেওয়া হয়েছে। এই রান্নাটা নানান পদ্ধতির আছে, তবে এটা এখন বলতে পারেন ডেমরা আর ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের মিলানো রান্না। যে আদা রসুনের পেস্ট দেখায় দিল নার্গিস আক্তার চৌধুরী, পরিমাণ মতো আপনার ওই চায়ের চামচের 1.5 চামচ দিল দেখতেছি। তো আমি আগে রান্নার যে ফুটেজগুলো গেছে আমার পূর্বে, ওগুলো তো আমি বলেছি যে বাংলাদেশি রান্না আসলে সব অনুমান নির্ভর। তারপর আমরা যেহেতু মাপগুলা অনেক সময় যারা রান্না শিখেন নাই, স্কুল কলেজে পড়ারত অবস্থায় আছেন, তাদের জন্য একটু মাপগুলো বলে দেওয়ার চেষ্টা করি, বা বিদেশে আছেন বাংলা রান্না ভুলে গেছেন। এই যে দেখেন, এই যে হলুদ একটু ভৈরা, এই যে একটু ভৈরা 2 চামচ, এটা হলো চায়ের চামচের 2 চামচ।
তারপরে যে গুঁড়া মরিচ দেখেন দেওয়া হইতেছে, ভৈরা একটু উঁচা করে ভৈরা 2 চামচ। তো মরিচের সাথে হলুদটা কিন্তু একটু কম ছিল, এটা একটু খেয়াল করবেন আপনারা। এই যে পানি দেওয়া হচ্ছে, এই যে পানি, হ্যাঁ এটা হলুদ মরিচটা আসলে মিশার জন্য পানি দেওয়া হলো।
কোন সময় দেওয়া নেই তখন না দেওয়া।
এতক্ষণ যেটুকু রান্না হলো এটাকে কষানো বলে, বাংলায় বলে কষানো। কষানোর পরে এই যে পানি দেওয়া হচ্ছে এখন, এই আপনার এটা প্রায় আধা লিটার, এই 1 লিটার পানি দেওয়া হলো। 1 কেজি বাগুনের সাথে 1 লিটার পানি। এগুলো আমাদের এই অঞ্চলের ডেমরা অঞ্চল ঐতিহ্যবাহী রান্না, এগুলো আপনারা সহজে পাবেন না। একেবারে বই পুস্তক ধরে অনেক রান্না দেখতেছি, তো এইটা পাবেন না, এটা ঐতিহ্যবাহী রান্না আমাদের। এই যে এখন আমরা মাছ দিয়ে দিচ্ছি উপরে, আলতোভাবে মাছ দিয়ে দিতে হয় যাতে না ভাঙে। মাছ দিচ্ছে নার্গিস আক্তার চৌধুরী, শিল্পালয় রান্নাঘরের শিল্পী, রন্ধন শিল্পের কারিগর। প্রচুর রান্না আমাদের হাতে আছে, আমরা এগুলো আস্তে আস্তে দিব। শিল্পের যত বিষয় আছে এগুলো আমরা আপনাদেরকে দিব, আপনারা আলাদা করবেন না। ওই ছবি আঁকা, রান্না এগুলো আলাদা করবেন না, আলাদা করার কোনো ব্যাপারই নেই।
লবণ দিয়ে দেওয়া হলো 1 চা চামচের চাইতে একটু বেশি প্রায়।
এবং যেগুলো পুরানো শিল্প হয়ে আছে সেগুলো তুলে ধরবো, ঐতিহ্যবাহী জিনিস। এক দৃষ্টিতে শিল্প যা আছে সবই এখানে উঠে আসবে। এখন রান্না চলতে থাকবে, কতক্ষণ চলবে এটা?
সেটা ধনিয়া পাতার কাঁচা মরিচ না।
হ্যাঁ, এই যে প্রায় শেষ। ধনিয়া পাতার কাঁচামরিচ দিব, তারপর নামায় ফেলবো, সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন হয়ে যাওয়ার পরে চেহারাটা দেখেন, লোভনীয়। হ্যাঁ, নামায় ফেলতেছে। এই যে, এই তো শেষ আমাদের রান্না।